আসসালামু আলাইকুম। নতুন ডিজাইনের কিছু polo shirt তৈরি করছি আমিন কটন নামে। এগুলো সমগ্র বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়। যে সকল শোরুম এবং অনলাইন ব্যবসায়ীরা রয়েছেন, আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্টগুলো পাইকারি কিনে বিক্রি করতে পারেন। এগুলো বর্তমানে খুবই রানিং এবং হিট কালেকশন। যারা এখনও এই ধরনের polo shirt সংগ্রহ করেন নাই, খুব দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। আমাদের এই পোলো শার্টগুলো মার্কেট থেকে সম্পূর্ণ ব্যতিক্রম এবং আলাদা। এর ডিজাইন, কোয়ালিটি, ফেব্রিক্স, এর প্রিন্ট চমৎকার, যা দেখার পর আপনি নিজেও একটা ব্যবহার করতে বাধ্য থাকবেন। যেমন আমি নিজেও কিন্তু এই পোলো শার্টগুলো ব্যবহার করি। দেখেন আমার গাইডটা দেখেন, অনেক সুন্দর। সাইজ হবে তিনটা, এম, এল, এক্সেল, 38, 40, 42, একদম পারফেক্ট সাইজ। আগের ভিডিও যারা দেখছেন, আগের ডিজাইনগুলো আছে কিছু সামান্য, আর নতুন আমরা ডিজাইন যেগুলো তৈরি করছি ডিজাইনগুলো দেখাই। এই হলো ডিজাইন, অনেক সুন্দর। প্রথমে আপনাদেরকে আমি বলবো যে আমাদের পোলো শার্টের দাম কেন বেশি। এই কারণে দাম বেশি, এর সুইং কোয়ালিটি বলেন, ফেব্রিক্স বলেন, সম্পূর্ণ আলাদা। আমরা যে নেকটা এবং কলার ইউজ করছি এটা কিন্তু ছোট শর্ট, এটাকে বলে ব্যান্ড কলার। আর মার্কেটে সব থেকে এটাই বর্তমানে বেশি সেল। আর ব্যান্ড কলারে পোলো শার্টে সুইং খরচ এবং কলার এগুলার খরচ একটু বেশি, তো বেশি কারণেই, এই কারণেই আপনার কাছে দামটা বেশি মনে হবে, কিন্তু বিক্রি করে মজা পাবেন। আপনার দোকানের কাস্টমার ধরে রাখার জন্য আপনাকে ভালো মানের দামি কোয়ালিটির পোলো শার্টগুলো বিক্রি করতে হবে। প্রথমে আমরা কিন্তু ব্যান্ড কলার ইউজ করছি, দেখেন ব্যান্ড কলার। আর ফ্ল্যাকেটের ডিজাইনটা দেখেন চমৎকার, খুবই সুন্দর। এর ফরম পাটে আপনি সেলাই পাবেন না, দেখেন এখানে কোনো ধরনের সেলাই নাই, সেলাই কিন্তু ভিতরে। আর বক্সটা দেখেন খুবই চমৎকার, আমাদের লোগোটা কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে। এর কালার, আর এই যে স্টেপগুলো দেখছেন, স্টেপগুলো কিন্তু প্রিন্ট করা, প্রিন্ট কিন্তু গ্যারান্টি সহকারে আপনি বিক্রি করতে পারবেন। প্রিন্ট করার পর যে সুইংগুলো যথেষ্ট পরিমাণের মিলানোর কিন্তু চেষ্টা করেছি। আর বিশেষ করে এই যে সাইড, এর সাইডের সেলাইগুলো যদি দেখেন যথেষ্ট পরিমাণে মিলানোর চেষ্টা করেছি। সাইডে আবার আমাদের এই ব্র্যান্ডিং একটা আমিন কটন নামে লেখা, সাইডে দেখেন অনেক সুন্দর করে আমাদের আমিন কটন ব্র্যান্ডিং করা রয়েছে। আর ভিতরে কিন্তু আমরা কেয়ার লেভেল ব্যবহার করেছি। সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির পোলো শার্টগুলো আমরা তৈরি করার চেষ্টা করেছি। ব্যাকপ্যাডে চমৎকারভাবে মুন দেওয়া রয়েছে। ওকে, অনেক সুন্দরভাবে এটা আপনি ডিসপ্লে করে ভালো একটি প্রাইসে বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু খুচরা প্রাইস দেওয়া রয়েছে, এগুলো বিক্রি করতে পারবেন। তো যারা পাইকারি কিনবেন সরাসরি ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা ডিজাইন, এই ডিজাইনের ভিতরে চারটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, খুবই রানিং, চাহিদা সম্পন্ন। প্রত্যেকটা ডিজাইনের 12 পিস করে বান্ডিল রেশিও করা, এভাবে রেশিও করা নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনের 3 পিস করে সাইজ, মানে চারটা কালারে 3 4 12 পিস। এখানে আরো কিছু ডিজাইন আছে, এই ডিজাইনগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে আরো কিছু ডিজাইন আছে। এটা হচ্ছে অল ওভার প্রিন্ট করা, খুবই সুন্দর এবং চমৎকার। আর বিশেষ করে খেয়াল রাখবেন কলারগুলো কিন্তু এভাবে, এই কলারগুলো মার্কেটে সচরাচর আপনি পাবেন না। এগুলো কিন্তু আমাদের ওই নিটিং ডাইং করা এবং এগুলোকে বলে ডিজাইন কলার। হ্যাঁ, এই কলারের দামগুলোও কিন্তু একটু বেশি অন্যান্য নর্মাল কলারের চাইতে। আর এদিকে সুইং কোয়ালিটি দেখেন, এই সুইং কোয়ালিটি, এদিকে ফেব্রিক্স দিয়ে কিন্তু ব্যান্ড কলার দেওয়া হয়েছে, ঠিক আছে। খুবই চমৎকার, গ্যারান্টি সহকারে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। অল ওভার প্রিন্ট করা, এটার ভিতরে আরও একটি কালার, খুবই চমৎকার। যারা অনলাইনে বিজনেস করেন এবং যাদের শোরুম আছে খুব দ্রুত যোগাযোগ করবেন। আমাদের সামান্য কিছু কাস্টমার লাগবে, যেহেতু আমাদের পুঁজি কম এবং সেই অনুযায়ী দামি মাল বানাইছি। অল্প কিছু মাল বানাইলেই প্রচুর টাকা খরচ হয়ে যায়। এটা দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে আর একটা কালার। এভাবে প্রত্যেকটা ডিজাইনের 12 পিস করে রেশিও করা এবং প্রত্যেকটা ডিজাইন যদি নেন প্রত্যেকটা কালারই নিতে হবে। এভাবে bundle by bundle, size by size ratio করা। নতুন আরও একটা ডিজাইন দেখাই, দেখেন এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু স্টেপের ভিতরে একটু পার্থক্য করছি। এখানে কিন্তু বড় হতে হতে নিচে কিন্তু ছোট হয়ে গেছে প্রিন্ট ব্ল্যাক, আর এখানে এই ডিজাইনটার ভিতরে ব্ল্যাক তো দিছি দিছি, ভিতরে নতুন আরও একটা প্রিন্ট দিয়ে দিছি ডিজাইন। আর এখানে যেই এই ডিজাইনের ভিতরে যেই আপনার প্রিন্টটা দেখছেন, এটা কিন্তু আমাদের আমিন কটন লোগো দিয়ে করা এবং আমাদের আমিন কটন লোগোটা কিন্তু আলহামদুলিল্লাহ ট্রেডমার্ক করা। ওকে, এ দেখেন, যেন কেউ যেন কপি করতে না পারে। হয়তো ব্র্যান্ডটা এখন কেউ চিনতেছে না, আল্লাহর রহমতে যদি একটা সময় ভাইরাল হবে, আল্লাহ যদি চায় এবং সবার মুখে মুখে যদি নাম ফোটে যে আমিন কটন আমিন কটন, তখন মানুষ কিন্তু কপি করার চেষ্টা করবে। এই কারণেই কিন্তু ট্রেডমার্ক করা। এটার ভিতরে আরও একটি কালার, এটাকে বলে মেরুন কালার, অনেকে খয়েরি কালার বলে। এটার ভিতরে আরও একটি কালার দেখেন, এটা হলো ফরম পার্ট আর এটা হলো ব্যাক পার্ট। ওকে, আমার হাতেরটা হলো এক্সেল সাইজ, হ্যাঁ এক্সেল সাইজ। আরও একটি কালার দেখেন, মিষ্টি কালার বলে, খুবই সুন্দর। ফেব্রিক্স হলো আপনার সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স, মানে সহজ ভাষায় বলতে গেলে গোল গলার গেঞ্জি যেই ফেব্রিক্স দিয়ে বানায় সেই ফেব্রিক্স দিয়ে polo shirt তৈরি করা হয়েছে। এবং এর জিএসএম হচ্ছে 180 জিএসএম, যেন পরে সবাই একটু মজা পায়। তো এই কারণে এই জিএসএমগুলো দিয়ে তৈরি করা হয়েছে। আর তিনটা ডিজাইন থেকে আপনারা সর্বনিম্ন 36 পিস একটা প্যাকেজ আপনি নিয়ে আপনার শোরুমে সাজিয়ে বিক্রি করা শুরু করুন। আশা করি এটা বিক্রি করে লাভবান হওয়ার পর পরবর্তী সময় আপনি আবারও আমার কাছ থেকে নিতে চাবেন, এই আশা রেখেই এবং এই ধরনের কোয়ালিটি দিয়েই এই polo টি শার্টগুলো তৈরি করা হয়েছে। এবং যাদের অনলাইন এবং ই-কমার্স বিজনেস রয়েছে, আপনারা এই আমার এই আমিন কটন প্রিমিয়াম কোয়ালিটির polo টি শার্টগুলো পাইকারি কিনতে পারেন। আর পাইকারি কেনার জন্য অনলাইনে কিন্তু সার্ভিস দেওয়া হয়, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। শুরুতে প্রথমে আপনি 1000-2000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা কুরিয়ারকে দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যেতে পারবেন। আর যদি কেউ সরাসরি এসে নিতে চান, আসার ঠিকানা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, সেই অনুযায়ী চলে আসতে পারবেন। এটা হলো সাভার ক্যান্টনমেন্ট, নবীনগর যে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে একটা রিক্সা নিলেই কিন্তু সাভার ক্যান্টনমেন্ট ফায়ারবার্ড বটতলা বললেই এখানে নিয়ে আসবে। তো বটতলা থেকে এ ব্লক 29 নম্বর বাসা, ফকির ভিলা, আমিন কটন, এখানে আপনারা চলে আসতে পারেন। তবে এগুলো কিন্তু আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি। যারা বিজনেস করেন খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করেন। অল্প কিছু মাল বানাইছি, প্রথমে যে ডিজাইনটা বানাইছিলাম অল্প বানাইছিলাম, তো আপনাদের চাহিদা দেখে আমি অনেক মাশাআল্লাহ মুগ্ধ এবং খুশি, সেই কারণে নতুন আরও ডিজাইনের বানাইছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন, এখানে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, অল্প কিছু সামান্য মাল। তবে আস্তে আস্তে সব জিনিস কিন্তু একবারে ধাপ করে বড় করা যায় না। ইনভেস্টরের ব্যাপার স্যাপার আছে, বিক্রিরও জায়গার ব্যাপার স্যাপার আছে। শুরুতে যে কোনো ব্যবসা অল্প অল্প দিয়ে শুরু করতে হয়, আর এই শুরু করার সময় অনেক বাধা বিপত্তি, কোয়ালিটি, অনেক কিছু বোঝার আছে, শেখার আছে। এইগুলো শিখে শিখে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করতেছি। আশা করি সবাই আমিন কটনের সাথেই থাকবেন। ছেলেদের পোশাক যারা বিক্রি করেন এই polo t shirt অন্তত একবার হলেও আমার এখানে এসে দেখে কোয়ালিটি যাচাই করে নিতে পারেন। তো ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার ম্যানেজার আপনাকে সর্বপ্রকার সহযোগিতা করার চেষ্টা করবে। যারা পাইকারি কিনতে চান খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।